বন্ধুরা দেখুন, আমার এই যে আমের একটি ভ্যারাইটি রয়েছে, এটা হচ্ছে ব্যানানা mango. এই গাছে কি পরিমাণ মুকুল এসেছে। এর আগে এই গাছের পরিস্থিতি আমি আপনাদের দেখিয়েছিলাম, আর একটা শর্ট ভিডিও কিছুদিন আগে আমি আমার চ্যানেলে আপলোড করেছি। সেখানে আমি আপনাদের বলেছিলাম যে আমের মুকুলগুলো কালো হয়ে যাচ্ছে, এবং সেই ভিডিওতে এর কারণও আমি কিছুটা ব্যাখ্যা করেছিলাম। মূলত আমাদের এই দিকে প্রচুর কুয়াশা দিচ্ছে প্রতিদিন, আজও সকালে বেশ ঘন কুয়াশা ছিল, এখন অনেকটাই পরিষ্কার হয়েছে। তো এই যে আমের মুকুলগুলো কালো হয়ে যাচ্ছে, যদিও এই সমস্যা অনেকটাই আমি অলরেডি কাটিয়ে ফেলেছি, আপনাদের আমের গাছেও যদি এই সমস্যা থাকে তাহলে কিভাবে আপনারা এর সমাধান করবেন সেই সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করব। তার সাথে সাথে আপনাদের গাছগুলোতে যদি এখনও মুকুল না এসে থাকে তার জন্য আপনারা কি ব্যবস্থা নিতে পারেন, এক্ষেত্রে আমি আপনাদের দুটি বিশেষ পদ্ধতির কথা বলবো, একটি জৈবিক পদ্ধতি এবং অপরটি রাসায়নিক পদ্ধতি। এই দুটো পদ্ধতির যে কোনো একটা যদি আপনারা গাছে প্রয়োগ করেন, আশা করি আপনাদের গাছ থেকে মুকুল বেরিয়ে আসবে। তো বন্ধুরা, এই যে মুকুলের অগ্রভাগ একটুখানি কালো হয়ে যাওয়ার যে সমস্যা দেখা দিচ্ছে, এবং অনেক আমার সাবস্ক্রাইবার, আমার ভিউয়ার আমাকে জানাচ্ছেন যে তাদের গাছে এখনও মুকুল আসেনি, এই কালো হয়ে যাওয়ার মূল কারণ কিন্তু ছত্রাকের আক্রমণ। অতিরিক্ত কুয়াশার কারণে ছত্রাকের আক্রমণ কিন্তু বাড়ছে, কারণ একটা টেম্পারেচারের এবং ময়েশ্চারের যে একটা পার্থক্য হচ্ছে, যার জন্যেই এই ধরনের সমস্যা আমরা দেখতে পাচ্ছি। তাই এই সমস্যা থেকে বেরিয়ে আসার একমাত্র উপায় ফাঙ্গিসাইড স্প্রে, তার সঙ্গে সঙ্গে ইনসেকটিসাইডও মিলিয়ে আপনাদের স্প্রে করতে হবে, কারণ এই ফাঙ্গাসের সঙ্গে সঙ্গে বেশ কিছু কীটপতঙ্গের আক্রমণও এই সময় দেখা দিবে। তাই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটিতে আপনাদের আমি অনুরোধ জানাবো, সমগ্র ভিডিও জুড়ে থাকুন। আর যদি আপনাদের আজকের প্রতিবেদনটি ভালো লাগে, আপনাদের যদি কাজে লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেশি বেশি করে শেয়ার করুন, তার সঙ্গে সঙ্গে লাইক করুন। নমস্কার বন্ধুরা, চ্যানেল Versatile Gardener আপনাদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা, ভিডিও শুরুতে আমি একটা আম গাছের পরিস্থিতি আপনাদের দেখিয়েছি। এছাড়াও আমার অনেকগুলি আমের প্রজাতি রয়েছে, বেশ কিছু গাছ মাটিতে রয়েছে, তাদের অবস্থাও আমি আপনাদের দেখাবো। আর এখনও যদি আপনাদের আম গাছে মুকুল না এসে থাকে তাহলে আপনারা কি করবেন সেই সম্পর্কেও আজকের ভিডিওতে আলোচনা করব। আর যদি মুকুল এসে থাকে সেই মুকুলগুলোকে রক্ষা করার জন্য এই মুহূর্তে আপনারা কি কি পদক্ষেপ নেবেন সেই সম্পর্কেও বিস্তারিত আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। বন্ধুরা, আপনাদের আম গাছে যদি এখনও পর্যন্ত মুকুল না এসে থাকে আর তার সঙ্গে সঙ্গে যদি কচি পাতাও এখনও বেরিয়ে না আসে থাকে, তাহলে মুকুল আসার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। এবছর টেম্পারেচারের ফ্ল্যাকচুয়েশনের জন্য সমস্ত গাছে সময় মতো মুকুল আসছে না। কিছু কিছু ভ্যারাইটি যেগুলো আর্লি ভ্যারাইটি, সেই সমস্ত গাছগুলোতে মুকুল আসছে। যেমন এই যে দেখুন ব্যানানা mango তে প্রতিটি ডালেই মুকুল এসে গেছে। আর এই দিকে দেখুন আপনারা, এই যে বারো মাসিক কাটিমন আমের যে ভ্যারাইটিটি রয়েছে, এটাও দেখুন টবেই রয়েছে।
এই গাছটি আমি তিন মাস আগেই প্রতিস্থাপন করেছিলাম। এখানে দেখুন মুকুল আসতে শুরু করেছে। প্রায় প্রতিটি ডালেই দেখুন আমরা মুকুল দেখতে পাচ্ছি। যদিও এই ধরনের ছোট গাছে আমরা এবছর আম নেব না, মুকুল এলে এগুলো ভেঙে দেবো আমরা। আর আপনাদের গাছে যদি এখনো পর্যন্ত মুকুল না এসে থাকে তাহলে তার জন্য আপনারা কি ব্যবস্থা নিতে পারেন, আর আজকে আমি দুটি পদ্ধতির কথা আপনাদের বলবো এবং সেগুলো আপনাদের আমি দেখাবো। একটা হচ্ছে জৈব পদ্ধতি এবং একটি রাসায়নিক পদ্ধতি। এই দুটি পদ্ধতির যে কোনো একটি যদি আপনারা গাছে প্রয়োগ করেন, আমের মুকুল আসার সম্ভাবনা এইটটি থেকে নাইনটি পার্সেন্ট। বন্ধুরা দেখুন, এই যে একটি আমের গাছ, এই গাছটি মাটিতে রয়েছে। এটি মল্লিকা ভ্যারাইটির একটি আমের গাছ। এই গাছে দেখুন প্রায় প্রতিটি ডালেই মুকুল এসেছে। এই দিকেও আপনারা দেখুন এখানেও মুকুল আসছে। কিন্তু এইখানে দেখুন একটা সমস্যা, যার কথা একটু আগেই আমি আপনাদের বলছিলাম, সামনের দিকের অংশটা দেখুন একটুখানি কালো হয়ে গেছে। এই অবস্থায় এই গাছে আমাদের ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, তার সঙ্গে সঙ্গে ইনসেকটিসাইড। তাছাড়া এই মুকুলগুলো থেকে আম সেট হওয়ার কিন্তু সমস্যা দেখা দেবে। এছাড়া এই দিকে রয়েছে দেখুন মাটিতে অনেকগুলি গাছ, সেই গাছেও মুকুল আসার সম্ভাবনা রয়েছে, কারণ এখনো পর্যন্ত গাছগুলোতে কচি পাতা বেরিয়ে আসেনি। আর এই যে দেখুন ডালের সামনের অংশটা একটুখানি ফুলে উঠেছে, তার মানে এই গাছগুলো থেকেও মুকুল আসার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। এছাড়া কাটিমন ভ্যারাইটির আরেকটি গাছ মাটিতে রয়েছে, সেই গাছেরও পরিস্থিতি আপনাদের দেখাই। দেখুন প্রায় ছ মাস আগে এই গাছটিকে আমি মাটিতে প্রতিস্থাপন করেছিলাম, বারো মাসিক কাটিমন ভ্যারাইটির আমের গাছ। এই গাছেরও প্রতিটি ডালেই মুকুল আসছে। এই গাছটি থেকে আমরা বেশি ফল এবছর নেব না, কারণ গাছটি বয়স কম, গাছটি যথেষ্ট ছোট। এইভাবে আমি যত্ন পরিচর্যা করে গেছি, যার জন্যে গাছ থেকে আমি ফল পাচ্ছি। এখন আপনাদের আমের গাছে যদি এখনো পর্যন্ত মুকুল না এসে থাকে তাহলে কি করবেন সেই সম্পর্কে আগে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। বন্ধুরা এই যে দেখুন আমার হাতে রয়েছে একটি ডাব। এই ডাবের জল যদি আপনারা আম গাছে স্প্রে করেন তাহলে আম গাছ থেকে মুকুল আসার সম্ভাবনা কিন্তু যথেষ্ট বেড়ে যাবে। এটা কিন্তু একটা পরীক্ষিত পদ্ধতি। হয়তো আপনারা ভাবতে পারেন যে আমি কোনো আজগুবি ব্যাপার আপনাদের সঙ্গে আলোচনা করছি। কেন ডাবের জল স্প্রে করলে আম গাছ থেকে আমরা মুকুল পাবো? শুধু আমের গাছ নয়, এই ডাবের জল আপনারা সমস্ত ধরনের ফলের গাছে স্প্রে করতে পারেন। বিভিন্ন ধরনের লেবুর ভ্যারাইটিতে এখন ফুল আসছে, ফুল আসার সময়ও যেমন আপনারা এটাকে স্প্রে করতে পারেন, আর আপনাদের গাছে যদি এখনও পর্যন্ত ফুল না এসে থাকে এই ডাবের জল স্প্রে করলে রেজাল্ট আপনারা পাবেন। এটা আমি আমার কিছু কলিগকে বলেছিলাম, তারাও এটাকে ব্যবহার করেছেন এবং ব্যবহার করার পর কয়েকজন আমাকে জানিয়েছেন যে তারা খুব ভালো রেজাল্ট পেয়েছেন। এই ডাবের জল আপনারা কি পরিমাণ ব্যবহার করবেন সেই সম্পর্কে বলি এবং কতবার ব্যবহার করবেন। এই ডাবের জল আপনারা ব্যবহার করবেন প্রতি লিটার জলে দশ এম এল।
সকালের দিকে এটা স্প্রে করবেন, আর এটা একবার স্প্রে করার সাত দিনের মাথায় আরেকবার স্প্রে করবেন। ডাবের জল স্প্রে করলে গাছে কেন মুকুল আসবে সেই সম্পর্কে আপনাদের বলি। ডাবের জলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, আর এই প্রোটিন মানেই অ্যামাইনো অ্যাসিড, যা গাছকে একটু শক্তি দেবে। এছাড়া এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, এছাড়া এর মধ্যে রয়েছে সোডিয়াম, এর মধ্যে রয়েছে কপার, জিঙ্ক, এই ধরনের বেশ কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট এবং কিছু ম্যাক্রোনিউট্রিয়েন্ট। এছাড়া এর মধ্যে রয়েছে দুটো বিশেষ প্রধান উদ্ভিদ হরমোন, একটা হলো সাইটোকাইনিন আর অল্প পরিমাণে এর মধ্যে রয়েছে জিব্রেরেলিন, যা গাছে ফুল আসার ক্ষেত্রে যথেষ্ট কার্যকরী হবে। তাই আপনারা ডাবের জল সাত দিনের ব্যবধানে দুবার যদি স্প্রে করেন তাহলে অবশ্যই আপনাদের আম গাছ থেকে মুকুল আসবে। এছাড়া আপনারা লেবু গাছে ওটাকে স্প্রে করতে পারেন। এটা গেল একদম সম্পূর্ণ জৈবিক একটা ব্যবস্থা। এরপর আমি আপনাদের সঙ্গে আলোচনা করব, এখনও পর্যন্ত আপনাদের আম গাছে মুকুল যদি বেরিয়ে না আসে, এমনকি যদি কচি পাতা বেরিয়ে না আসে, আর যাদের গাছে অলরেডি কচি পাতা বেরিয়ে গেছে তারা কি ব্যবস্থা নিতে পারেন? সেক্ষেত্রে অবশ্যই আপনাদের রাসায়নিক উদ্ভিদ হরমোন ব্যবহার করতে হবে। এক্ষেত্রে আপনারা অবশ্যই প্লেনোফিক্স ব্যবহার করতে পারেন। বায়ার কোম্পানির খুব সুন্দর একটি প্রোডাক্ট, যেটা লেবু গাছেও আপনারা ব্যবহার করতে পারেন যদি লেবুর গাছে আপনাদের ফুল না এসে থাকে। আর তার ডোজ হবে প্রতি লিটার জলে পাঁচ থেকে ছ ফোঁটা। এর পরিবর্তে আপনারা বুস্টার টু ব্যবহার করতে পারেন। বুস্টার টু এর ডোজ হবে প্রতি লিটার জলে এক ফোঁটা। আর আমি যেটা প্রতি বছর ব্যবহার করি এবং খুব ভালো রেজাল্ট পাই আমের গাছ লেবুর গাছেও, সেটা হলো বাম্পার। এই বাম্পার নামের কৃত্রিম উদ্ভিদ হরমোনটির ডোজ হবে প্রতি চার লিটার জলে এক এম এল। এইভাবে আপনারা স্প্রে করুন, তাহলে আপনারা আপনাদের গাছ থেকে মুকুল পাবেন। এছাড়া মুকুলগুলোকে রক্ষা করতে গেলে শুরুতে আমি যে কথা বলেছি আরেকবার আমি রিপিট করছি, ফাঙ্গিসাইড আপনারা ব্যবহার করতে পারেন, সাব ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন, রিডোমিল গোল্ড, এই জাতীয় ফাঙ্গিসাইডগুলো এই সময় আপনারা অবশ্যই ব্যবহার করুন, কারণ এখনও প্রচুর কুয়াশা পড়ছে, রাত্রের দিকে প্রচুর শিশির পড়ছে, তাই এই ফাঙ্গিসাইডগুলো এখন স্প্রে করতে হবে। আর ফাঙ্গিসাইডের সঙ্গে অবশ্যই আপনারা কোনো একটা কীটনাশক, হতে পারে সাইপারমেথ্রিন কিংবা ইমিডাক্লোরোপিড, এগুলোকে মিশিয়ে ব্যবহার করতে পারেন। আর যাদের কাছে মুকুল এসে গেছে তারা এই সময় অবশ্যই একটা ভালো মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করুন, যেমন অ্যাগ্রোমিন গোল্ড, মোমোমিন বা ট্রেসকো, আর তার সঙ্গে প্রতি লিটার জলে এক গ্রাম করে বোরন মিশিয়ে দিন। এইভাবে সকালের দিকে স্প্রে করুন, তাহলে ওই যে মুকুলগুলো বেরিয়ে এসেছে সেই মুকুলগুলো থেকে ফুল ভালো বেরোবে, ফুলের পরাগযোগ খুব ভালো হবে, ফল সেটের ক্ষেত্রে খুব ভালো আপনারা রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, এই ছিল আম গাছ সম্পর্কিত আজকের এই প্রতিবেদন। প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের যে সমস্ত বন্ধুবান্ধব আছেন, বিশেষ করে যে সমস্ত বাগানি বন্ধু, তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন আর লাইক করবেন। এই অনুরোধ রেখে আপনাদের কাছ থেকে আজ বিদায় নেব। দেখা হবে আগামী এক গুরুত্বপূর্ণ ভিডিওয়ে। নমস্কার।